জয় শ্রী রাধে কৃষ্ণ। Shri Krishna varta চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনার বিষয় শ্রীমদ্ Bhagwat mahapuran গ্রন্থের প্রথম স্কন্ধ নবম অধ্যায়, ভীষ্মের নিকট যুধিষ্ঠিরাদির গমন এবং ভগবান শ্রীকৃষ্ণের স্তব করত ভীষ্মের মহাপ্রস্থান অংশটির বাংলায় পাঠ। শুরু করছি আজকের পাঠ। সুত বললেন, এইভাবে রাজা যুধিষ্ঠির প্রজাদ্রোহের ভয়ে ভীত হয়ে রাজধর্মাদি বিশদভাবে জানবার জন্য কুরুক্ষেত্রে যেখানে মহারথী ভীষ্ম শরশয্যায় শায়িত ছিলেন সেখানে তার কাছে গেলেন। হে শৌনকাদি ঋষিগণ, পাণ্ডব ভাইয়েরা উত্তম অশ্বযুক্ত স্বর্ণালঙ্কারে ভূষিত রথে আরোহণ করে যুধিষ্ঠিরের অনুগমন করলেন। তাদের সাথে ব্যাস, ধৌম্য প্রমুখ ব্রাহ্মণগণও ছিলেন। হে শৌনক, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে রথে করে তাদের অনুসরণ করলেন। সেই দৃশ্য এমন সুন্দর দেখাচ্ছিল যেন যক্ষগণে পরিবেষ্টিত হয়ে ধনাধিপতি কুবের যাত্রা করেছেন। পাণ্ডবগণ শ্রীকৃষ্ণ ও অনুচরদের সাথে সেখানে গিয়ে দেখলেন যে পিতামহ ভীষ্ম যেন স্বর্গ থেকে পতিত দেবতার মতো পৃথিবীতে পড়ে রয়েছেন। তারা পিতামহকে প্রণাম করলেন। হে শৌনক, সেই সময় ভরতকুল তিলক ভীষ্ম পিতামহকে দর্শনের জন্য সমস্ত ব্রহ্মর্ষি, দেবর্ষি এবং রাজর্ষিরা সেখানে এসেছিলেন। পর্বত, নারদ, ধৌম্য, ভগবান ব্যাস, বৃহদশ্ব, ভরদ্বাজ, শিষ্যদের নিয়ে পরশুরাম, বশিষ্ঠ, ইন্দ্রপ্রমদ, ত্রিত, গৃৎসমদ, অসিত, কক্ষিবান, গৌতম, অত্রি, বিশ্বামিত্র, সুদর্শন এবং শুকদেবাদি শুদ্ধ হৃদয় অঙ্গিরাপুত্র বৃহস্পতি প্রমুখ মুনি সেখানে এসেছিলেন। ভীষ্ম ধর্ম এবং দেশকালের বিভাগ, কোথায় কখন কি করা উচিত এইসব জানতেন। সেই সব মহাপ্রভাব ঋষিদের সম্মিলিত হতে দেখে তিনি তাদের যথাযোগ্য সম্মান করলেন। পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণের প্রভাবও জানতেন। সুতরাং লীলাবশে মনুষ্য দেহে সেখানে উপবিষ্ট এবং জগদীশ্বর রূপে হৃদয়ে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণকে অন্তরে বাহিরে উভয়ভাবেই পূজা করলেন। বিনম্র ও স্নেহ বিগলিত পাণ্ডবগণ তার কাছে গিয়ে বসলেন। তাদের দেখে ভীষ্মের দুনয়ন অশ্রু প্লাবিত হয়ে গেল। তিনি তাদের বললেন, হে ধর্মপুত্র পাণ্ডবগণ, হায় হায়, বড়ই অন্যায় ও দুঃখের কথা যে ব্রাহ্মণ, ধর্ম ও ভগবানের আশ্রিত হয়েও তোমাদের এই কষ্টকর জীবনযাপন করতে হয়েছে। তোমরা কোনোদিনই এর উপযুক্ত ছিলে না। মহারথী পাণ্ডুর মৃত্যুর সময় তোমরা বালক ছিলে। সেই সময়ে তোমাদের জন্য কুন্তী দেবীকে এবং তোমাদেরও অনেক কষ্ট পেতে হয়েছে। মেঘ যেমন বায়ুর দ্বারা চালিত হয়, সেই রকমই লোকপালগণ সহ সমগ্র জগৎ মহাকাল ভগবানের দ্বারাই চালিত হয়।
আমার ধারণা যে তোমাদের জীবনে যত কিছু অপ্রিয় ঘটনা ঘটেছে এসবই তারই লীলামাত্র। নচেত যেখানে সাক্ষাৎ ধর্মপুত্র যুধিষ্ঠির রয়েছেন, গদাধারী ভীম ও রক্ষক রূপে ধনুর্ধারী অর্জুন রয়েছেন, গান্ডীব ধনু রয়েছে এবং শ্রীকৃষ্ণ স্বয়ং যাদের পরম বান্ধব, সেখানে কোনো রকমেরই বিপদ কি আসতে পারে? এই যে কালরূপ শ্রীকৃষ্ণ, ইনি কখন কি করতে ইচ্ছা করেন এ খবর কেউ কখনো জানতে পারে না। বড় বড় জ্ঞানী পুরুষও তার এই অভিলাষ জানবার চেষ্টা করেও মোহগ্রস্ত হয়ে পড়েন। হে যুধিষ্ঠির, জগৎ সংসারের এইসব ঘটনা ঈশ্বরের ইচ্ছার অধীন। সেই ঈশ্বরেচ্ছার অনুগত হয়ে তুমি এই সকল অনাথ প্রজাদের প্রতিপালন করো, কারণ তুমি এখন এদের প্রভু এবং এদের পালনে সমর্থ। এই শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান, সকলের আদি কারণ ও পরম পুরুষ নারায়ণ। নিজের মায়া দিয়ে বিশ্ব সংসারকে মোহিত করে যদুকুলে অবতীর্ণ হয়ে প্রচ্ছন্ন থেকে লীলা করেছেন। এর মহাপ্রভাব অগম্য ও রহস্যময়। হে যুধিষ্ঠির, ভগবান শঙ্কর, দেবর্ষি নারদ এবং স্বয়ং ভগবান কপিলই তা জানেন। তোমরা যাকে মাতুল সম্পর্কিত ভাই, প্রিয় মিত্র এবং সর্বাপেক্ষা হিতকারী বলে মনে করো এবং স্নেহবশত যাকে কখনো মন্ত্রী, কখনো দূত, আবার কখনো সারথি করতেও ইতস্তত করনি, তিনি স্বয়ং পরমাত্মা। এই সর্বাত্মা, সমদর্শী, অদ্বিতীয়, নিরহংকার এবং নিষ্পাপ পরমাত্মাতে উঁচু নিচু কোনো কাজেই যোগ্যাযোগ্যের বিচার নেই। হে যুধিষ্ঠির, এইভাবে সর্বত্র সমভাবাপন্ন হওয়া সত্ত্বেও চেয়ে দেখো তো, তার অনন্য প্রেমী ভক্তদের প্রতি তার কি অসীম কৃপা। এই কারণে প্রাণত্যাগের সময়ে তিনি আমাকে দর্শন দেবার জন্য উপস্থিত হয়েছেন। ভগবত পরায়ণ যোগী পুরুষগণ ভক্তিপূর্ণ মনে মুখে হে কৃষ্ণ হে গোবিন্দ প্রভৃতি নাম কীর্তন করতে করতে দেহত্যাগ করে কামনা ও কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। ইনিই দেবাদিদেব ভগবান। তার প্রসন্ন হাস্য ও রক্ত কমল সম অরুণ নয়নে শোভিত এবং চতুর্ভুজ রূপ, যার দর্শন মানুষের কেবল ধ্যানযোগেই হয়, যতক্ষণ না আমার এই দেহত্যাগ হয় সেই পর্যন্ত আমার কাছে অপেক্ষা করুন। সুত বললেন, যুধিষ্ঠির তার এই উপদেশ শুনে শরশয্যায় শায়িত ভীষ্মকে সমবেত ঋষিগণের সামনে ধর্ম বিষয়ে নানাবিধ প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তত্ত্বজ্ঞ ভীষ্ম তখন বর্ণ ও আশ্রম অনুযায়ী স্বাভাবিক ধর্ম এবং বৈরাগ্যরূপ নিবৃত্তিমার্গ ও আসক্তিরূপ প্রবৃত্তিমার্গ, দান ধর্ম, রাজধর্ম, মোক্ষধর্ম, স্ত্রীধর্ম ও ভগবত ধর্ম এইসবের পৃথক পৃথক সংক্ষেপে এবং বিস্তারিতভাবে বর্ণনা করলেন। হে শৌনক, সেই সঙ্গে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার পুরুষার্থ এবং অনেক ইতিহাস উপাখ্যান দ্বারা ব্যাখ্যা করে এই চতুর্বর্গ প্রাপ্তির বর্ণনা করলেন। ভীষ্ম এইসব ধর্মের প্রবচন করতে করতে যোগীদের বাঞ্ছিত ইচ্ছা মৃত্যুর কাল উত্তরায়ণের সময় এসে গেল, যা ইচ্ছা মৃত্যু সম্পন্ন ভগবত শরণাগত যোগীগণের অভীষ্ট।
তখন সহস্র রথিনায়ক ভীষ্ম বাক সংযম করে মনকে সবকিছু থেকে আকর্ষণ করে সম্মুখে অবস্থিত আদি পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে সমাহিত করলেন। ভগবান শ্রীকৃষ্ণের চতুর্ভুজ সুন্দর বিগ্রহ রূপ সেই সময় তিনি পীতাম্বর ধারণ করেছিলেন। ভীষ্মদেবের চোখ দুটি তাতে নিবদ্ধ হয়ে গেল। শস্ত্রাঘাতে তার যে পীড়া হচ্ছিল তা তো ভগবানের দর্শন মাত্রেই অবিলম্বে দূর হয়ে গেছিল এবং ভগবত বিষয়ক বিশুদ্ধ ধারণা দ্বারা তার ভগবত প্রাপ্তির প্রতিবন্ধক বিঘ্নসমূহ নষ্ট হয়ে গিয়েছিল। এখন দেহত্যাগের সময়ে তিনি সমস্ত ইন্দ্রিয়বৃত্তির চাঞ্চল্য স্তব্ধ করে দিয়ে অতীব ভক্তি সহকারে ভগবানের স্তব করলেন। ভীষ্মদেব বললেন, নানা অনুষ্ঠানের দ্বারা অত্যন্ত শুদ্ধ ও নিরাসক্ত হয়ে গেছে আমার সেই বুদ্ধি আমি যদুকুল শিরোমণি অনন্ত ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করছি। যেই শ্রীকৃষ্ণ স্বীয় পরমানন্দরূপ স্বরূপে অবস্থিত থেকেই কখনো কখনো লীলা বিস্তার করার জন্য প্রকৃতিকে আশ্রয় করেন, যার ফলে প্রকৃতির এই সৃষ্টি পরম্পরা প্রবাহমান থাকে। যার দেহ ত্রিভুবন সুন্দর, তমাল সদৃশ নীলবর্ণ, যেই দেহ সূর্যকিরণ সদৃশ উৎকৃষ্ট, পীতাম্বরে পরিবৃত এবং রাশি রাশি কুঞ্চিত কেশ দ্বারা যার মুখখানি আচ্ছাদিত, সেই অর্জুন সখা শ্রীকৃষ্ণে আমার অকপটমতি হোক। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের তার সেই বিলক্ষণ মূর্তি আমার মনে আসছে। তার মুখমণ্ডলে ইতস্তত সঞ্চারিত কেশরাশি অশ্বক্ষুরোত্থিত ধুলোরাশিতে মলিন হয়ে গেছিল, আর তার মুখকমলে ছোট ছোট ঘর্মবিন্দু চকচক করছিল। আমি আমার তীক্ষ্ণ শরাঘাতে তার শরীর ক্ষতবিক্ষত করেছিলাম। সেই সুন্দর বর্ম পরিহিত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার দেহ, মন ও আত্মা সমর্পিত হোক। নিজ সখা অর্জুনের কথা স্বীকার করে যিনি অবিলম্বেই পাণ্ডব ও কৌরব সেনার মধ্যে নিজ রথ স্থাপন করেছিলেন এবং সেখানে স্থিত হয়ে নিজের দৃষ্টির দ্বারাই শত্রুপক্ষের আয়ু হরণ করেছিলেন, সেই পার্থসখা ভগবান শ্রীকৃষ্ণে আমার পরম প্রীতি হোক। দূরে অবস্থিত স্বজন কৌরব সৈন্য এবং আমাদের দেখে সে অর্জুন স্বজন নিধনে বিরত হয়েছিল। সেই সময় যিনি গীতারূপে আত্মবিদ্যা উপদেশ দিয়ে অর্জুনের সাময়িক অজ্ঞান দূর করেছিলেন, সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমার প্রীতি অবিচলিত থাকুক। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে শ্রীকৃষ্ণকে শস্ত্র গ্রহণে বাধ্য করব। সেই প্রতিজ্ঞা সত্য করার জন্য তিনি তার নিজ শস্ত্র গ্রহণ না করার প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন। তখন তিনি রথ থেকে লাফিয়ে নিচে নামেন এবং সিংহ যেমন হাতিকে বধ করার জন্য ধাবিত হয়, সেইভাবে রথের চাকা হাতে নিয়ে আমার দিকে দৌড়ে আসেন। সেই সময় তিনি এমন বেগে ধাবিত হন যে তার শরীরস্থ উত্তরীয়খানি মাটিতে পড়ে যায় এবং মেদিনী কম্পিত হতে থাকে। আমি তীক্ষ্ণ তীক্ষ্ণ শরাঘাতে তার কবচ ছিন্ন ভিন্ন করে দিয়েছিলাম, যার ফলে তার সমস্ত শরীর রক্তাপ্লুত হয়ে গেছিল। অর্জুনের নিষেধ সত্ত্বেও তিনি সবলে আমাকে বধ করার জন্য আমার দিকে ধেয়ে এলেন। এমত অবস্থাতেও সে ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি অনুগ্রহ এবং ভক্ত বাৎসল্যে পরিপূর্ণ ছিলেন। তিনিই আমার একমাত্র গতি হন, আশ্রয় হন। অর্জুনের রথের রক্ষায় সতর্ক যেই শ্রীকৃষ্ণের বাম হাতে ঘোড়ার লাগাম ছিল এবং ডান হাতে চাবুক ছিল, এই দুইয়ের শোভায় সেই সময় যিনি অপূর্ব রূপ ধারণ করেছিলেন এবং ভারত যুদ্ধে নিহত যোদ্ধৃগণ এই রূপ দর্শন সারূপ্য মোক্ষ লাভ করেছিলেন, সেই পার্থসারথী ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু পথযাত্রী আমার পরম প্রীতি হোক। যার সুন্দর গমন, পরিহাস বাক্য, মধুর মৃদু হাস্য, সপ্রেম কটাক্ষ ভঙ্গি দ্বারা পরম সম্মানিতা গোপীগণ রাসলীলার মধ্যে তার অন্তর্ধানে মহাপ্রেম বিকারগ্রস্ত হয়ে ভগবত লীলা অনুসরণ করে তন্ময় হয়ে গেছিল, সে ভগবান শ্রীকৃষ্ণে আমার পরম প্রীতি হোক। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় মুনিগণ ও শ্রেষ্ঠ নরপতিগণ তথায় উপস্থিত ছিলেন। সেখানে সেই সভার মধ্যে সকলের প্রতিনিধিরূপে সর্বাগ্রগণ্য ও দর্শনীয় শ্রীকৃষ্ণের অগ্রপূজা আমার চোখের সামনে সম্পন্ন হয়েছিল। তিনিই সকলের আত্মা ও প্রভু। আজ তিনি মৃত্যুকালে আমার সামনে দাঁড়িয়ে আছেন। আকাশের একই সূর্য যেমন নানা স্থানে অবস্থিত নানা ব্যক্তির চোখে বিভিন্ন রূপে প্রকাশিত হন, সেই রকমই অজন্মা ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের দ্বারা সৃষ্ট বিভিন্ন দেহের মধ্যে ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হন। প্রকৃতপক্ষে তো তিনি এক এবং সকল জীবের হৃদয়েই বিরাজমান। সেই ভগবান শ্রীকৃষ্ণকে আমি ভেদ বুদ্ধি রহিত হয়ে এক এবং অদ্বিতীয় রূপে বুঝতে পেরেছি। সূত বললেন, এইভাবে ভীষ্ম মন, বাক্য ও চক্ষু সহ নিজেকে আত্মস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের লীন করে দিলেন। তার প্রাণ শ্রীকৃষ্ণে বিলীন হয়ে গেল। তিনি অনন্ত ব্রহ্মে লীন হয়েছেন বুঝতে পেরে দিনের অবসানে পক্ষীকুল যেমন নীরব হয়ে যায়, সকলেই নির্বাক হয়ে গেলেন। সেই সময় স্বর্গে ও মর্তে দুন্দুভিধ্বনি হতে থাকল। সাধু হৃদয় রাজন্যবর্গ সকলেই ভীষ্মদেবের গুণগান করতে লাগলেন এবং আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে থাকল। হে শৌনকমুনি, মহারাজ যুধিষ্ঠির ভীষ্মদেবের পাঞ্চভৌতিক শরীরের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে শোকগ্রস্ত হয়ে রইলেন। মুনিগণ পুলকিত হয়ে শ্রী গোবিন্দের বেদগুহ্য নামসমূহের দ্বারা তার স্তুতি করলেন। তৎপশ্চাৎ কৃষ্ণগত চিত্ত হয়ে তারা নিজ নিজ আশ্রমে প্রত্যাবর্তন করলেন। এরপর যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের সাথে হস্তিনাপুরে গমন করে পিতৃব্য ধৃতরাষ্ট্র ও সন্তপ্তা গান্ধারীকে সান্ত্বনা প্রদান করলেন। তদনন্তর ধৃতরাষ্ট্রের আজ্ঞা ও ভগবান শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে পৈতৃক রাজ্যভার গ্রহণ করে যথাধর্ম রাজ্য প্রতিপালন করতে লাগলেন।